মা বাবার অধিকার নিয়ে কথা কথা হয় আমিও আজকে অনেক বলেছি কিন্তু সন্তানের অধিকার নিয়ে ওয়াজ এত বেশি হয় না এই ওয়াজটা অনেক বেশি হওয়া দরকার সন্তানের যেরকম কর্তব্য আছে বাবা মার প্রতি বাবা মায়েরও এরকম কর্তব্য আছে সন্তানের প্রতি কথা বুঝতে পারছেন দিন সন্তানকে জিজ্ঞাসাবাদ করবেন যে তুমি তোমার বাবা কি আদায় করছো বাবা করবেন তুমি তোমার সন্তানের কি হক আদায় করেছো কথা কি বোঝাতে পারছি সন্তানের অধিকার কি অনেক লম্বা চড়া সেদিকে আমি যাব না নাম্বার এক আপনার সন্তানকে ভরণ পোষণ দিতে হবে কিন্তু এর চেয়েতে বড় যে পাওনা তাদের আছে গুরুত্বপূর্ণ যে পাওনা আছে সেটা হলো তাদেরকে তারবিয়াত দিতে হবে তারবিয়াত কি তারবিয়াত হলো তাদেরকে নীতি নৈতিকতা শিখাতে হবে তাদেরকে আল্লাহর ভয় দেখাতে হবে আল্লাহর সাথে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে আল্লাহর সম্পর্কে ধারণা দিতে হবে আল্লাহ কে মহান সৃষ্টিকর্তা তার সামনে দাঁড়াতে হবে আল্লাহর আল্লাবুল আলমিনের সাথে সম্পর্ক গড়ে দিতে হবে ভালো মানুষ হওয়ার জন্য সঠিক ট্র্যাকে তুলে দিতে হবে ভালো মানুষ যেন সন্তান হয় সেজন্য নিজেরা ভালো মানুষ হয়ে তার সামনে সেটার স্যাম্পল নমুনা পেশ করতে হবে তাই সে যেন দেখে দেখে শিখতে পারে ভালো মানুষ যেন হয় সেজন্য ভালো প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাতে হবে ভালো মানুষ যেন হয় ভালো মানুষের সাথে উঠা বসার সুযোগ করে দিতে হবে সন্তান যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল করতে হবে এবং সন্তানের প্রতি আরেকটা কর্তব্য হল সন্তানদের মধ্যে কোনো প্রকার বৈষম্য করা যাবে না এক সন্তানকে জমি লিখে দিলেন আরেক সন্তানকে দিলেন না মেয়ে সন্তান দেখে তাদেরকে ঠকালেন ছেলেদেরকে সব দিয়ে দিলেন এগুলো অন্যায় এই কাজগুলো যদি বাবা মা করেন তাহলে সেক্ষেত্রে আপনি এই বা এক্ষেত্রে বান্দার হক নষ্ট করলেন সন্তানের হক নষ্ট করলেন মনে করছেন আমারই তো সন্তান কি আর হবে না কেয়ামাত্র ময়দানে এই সন্তান আল্লাহর আদালতে মামলা করবে আপনার বিরুদ্ধে যদি আপনি অবিচার করেন এই জন্য বান্দার হকের মধ্যে সন্তান হকটা অনেক গুরুত্বপূর্ণ তাদেরকে ভরণ পোষণ দিতে হবে তাদেরকে তেরবিয়াত এবং সঠিক দীক্ষা দিতে হবে মনুষ্যত্ব শেখাতে হবে ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে শুধু ভালো স্কুল কলেজে চান্স পাওয়ার জন্য অস্থির হয়ে থাকবেন ছেলে মানুষ হচ্ছে কিনা নাকি প্রশুর আচরণ নিচ্ছে সে আল্লাহকে চিনে কিনা সে নামাজ পড়ে কিনা তার ভিতরে ম্যানার্স আছে কিনা সেগুলো খেয়াল রাখতে হবে এটা তো পাও না যদি আপনি না দেন কে ময়দানে এই ছেলে নষ্ট হওয়ার কারণে আপনাকে জবাব দিয়ে করতে হবে কারণ আপনি তাকে সঠিক পথ দেখাননি কথা কি বুঝাইতে পারছি এর পাশাপাশি সন্তানের মধ্যে সমতা বজায় রাখতে হবে একজনকে মহব্বত করতে গিয়ে আরেকজনকে জুলুম করতে পারেন না বিদেশ থেকে এক সন্তান টাকা কমাই করে পাঠাইছে সারা জীবন টাকা আপনার নামে পাঠাইছে আপনি জমি লিখে দিলেন আপনার নিজের নামে এরপরে যেগুলো টোটো করে এলাকায় ঘুরছে ওইগুলোকেও জমির ভাগ দিয়ে দিলেন আর ওই বেচারা তার জীবন শেষ করলো কামাই করতে করতে এরকম জুলুম অনেক বাপ মা করেন কে করেন না এগুলো করা যাবে না। ইনসাফ করতে হবে যার যতটুকু হক তাকে ততটুকু দিতে হবে বিশেষ করে একটা অন্যায় তো বাংলাদেশে হাজারে নয়শো নিরানব্বই জন বাপমা করেন সেটা হলো সম্পদ থেকে মেয়েকে বঞ্চিত করা মনে করে যে মেয়েকে দিলে লাভ কি এটা তো পরের বাড়িতে চলে যাবে ঠিক না অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আবা উকুম ওয়া আবনা উকুম লা তাদরুন আইয়ুহুম আকরাবু না নাফা তোমাদের সন্তান তোমাদের পিতা মাতা কে তোমাদের কত বেশি উপকারে আসবে তোমরা জানো না আল্লাহ তালা যে সম্পদে ভাগ দিয়েছেন সেই ভাগ অনুযায়ী সবাইকে দিয়ে দিবে এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আল্লাহ নির্ধারণ আল্লাহ শুরুতে বলেছেন ইউসি কুমুল্লাহ ফি আউলাদিকুম তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ ওসিয়ত করছেন আল্লাহ মালিক হয়ে সৃষ্টিকর্তা হয়ে অর্ডার করছেন এটা না বলে আল্লাহ বলছেন ওসিয়ত করছেন সেটাও অর্ডার কিন্তু এই শব্দের মাধ্যমে এক ধরনের আবেদন আছে এর মধ্যে এক ধরনের আবেদন আছে আল্লাহ ওসিয়ত করছেন সম্পদ বন্টনের ক্ষেত্রে এটা আল্লাহর নির্ধারণ খবরদার চেঞ্জ করার ইতিয়াদ তোমার রাখো না তোমার সম্পদে তোমার ছেলের যদি একানা হক থাকে মেয়ের আটানা আছে তোমার ছেলের যদি পঞ্চাশ টাকা হক থাকে মেয়ের পঁচিশ টাকা আছে বেশিরভাগ বাবা মা বেশিরভাগ বাবা মা এই জায়গায় এসে ভালো মানুষের পরিচয় দিতে পারেন না মুসলমানের পরিচয় দিতে পারেন না কেয়ামতের ময়দানে বহু হাজি সাব বাবা বহু গাজিসাব বাবা বহু দাড়িয়ালা বাবা বহু গোজার বাবা বহু নেকামলকারী বাবা বহু দানকারী বাবা বহু কোরআনতেলতকারী বাবা বহু জিকিরকারী বাবা বহু নেককার বাবা বহু মসজিদ প্রতিষ্ঠাকারী বাবা বহু মাদ্রাসা প্রতিষ্ঠাকারী বাবা বহু আলেম বাবা আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই একটা জায়গাতে যে ছেলেকে সম্পদ দিয়েছেন সম্পদে মেয়েকে দিয়ে যান নাই নিজে যে বিজীবিত থাকতে অন্যায় করে গেছেন এটা করা যাবে না এটা গুনাহ আপনার ঘরে জন্ম গ্রহণ করেছে সে আপনার সন্তান তার পাওনা হয়ে গেছে এটা আপনাকে দিতে হবে এমন কি সে যদি আপনার কথা না মানে সে আপনার প্রতি খেয়াল না রাখে তারপরেও তাকে হক দিতে হবে এটা আল্লাহর নির্ধারণ আপনি এটাকে চেঞ্জ করার কোনো অধিকার রাখেন না